সদর হাসপাতালে আমরা অনেকবার মৌখিকভাবে কথা বলেছিলাম, তৎকালীন যে তত্ত্বাবধায়ক ছিলেন তাদের সাথে আমাদের অনেকবার কথা হয়েছে। তিনি আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আর কোনোদিন স্বেচ্ছাসেবীদের হয়রানি করা হবে না, রক্তের ব্যাগ রক্ত নেওয়া হবে একটু স্বাস্থ্যকর পরিবেশে। কিন্তু এখনো আমরা সে তার কোনো দৃষ্টান্ত দেখতে পাইনি। গত দশই জুন আমাদের একজন স্বেচ্ছাসেবক যখন রক্ত দিতে এসেছেন, তখন তার তার অবহেলার কারণে, এখানে কর্তব্যরত যে দায়িত্ব ছিলেন তার অবহেলার কারণে এই রক্তের ব্যাগ নষ্ট হয়ে গিয়েছে। একজন রক্তদাতার সামনে যখন তার শরীর থেকে বের করা আড়াইশো মিলি রক্ত নষ্ট হয়ে যায়, তখন তার কি কষ্ট লাগে? যারা রক্ত দান করে এটাই তারাই শুধু উপলব্ধি করতে পারবে। যারা এই দালাল, যারা চিটার, যারা এই হাসপাতালে রক্তের ব্যবসা করতেছে তারা এর উপলব্ধি করতে পারবে না। আমরা শুধু তত্ত্বাবধায়ক মহোদয়কেই সাথে কথা বলিনি, আমরা লালমনিরহাট জেলার সিভিল সার্জন মহোদয়কে চিঠি দিয়েছিলাম, আমরা স্মারকলিপি দিয়েছিলাম, আমরা তাদের সাথে মৌখিক বসেছিলাম। তিনি আমাদের আশ্বাস দিয়েছিলেন যে এটার আমরা সমাধান করব, এটা সুরাহা করব। আজ পর্যন্ত এটা আমরা চোখে দেখতে পাইনি। আমরা আগামী তিন দিনের মধ্যে যদি এই অভিযোগের সুরাহা না পাই, তাহলে আগামীতে আমরা লালমনিরহাট শুধু নয়, বাংলাদেশের প্রত্যেকটি জেলায় স্বেচ্ছাসেবীদের মাধ্যমে এই আন্দোলনকে জোরদার করব, আন্দোলনকে বেগবান করবো, সারা দেশে আমরা মানববন্ধন করব। আমরা আগামী আমরা দৃষ্টি আকর্ষণ করছি লালমনিরহাটের সদরের তিন আসনের মাননীয় এমপি মহোদয়, তিনি এই হাসপাতালের সভাপতি। আমরা তার কাছে অনুরোধ করছি তিনি এই বিষয়টা গুরুত্বের সাথে দেখবেন, যেন আজকের পর থেকে লালমনিরহাট সদর হাসপাতাল সেবাদানের একটা প্রতিষ্ঠান হয়, এটা যেন দালাল মুক্ত হয়, এখানে যেন স্বেচ্ছাসেবীদের সময়কে সময় ক্ষেপণ করা না হয়, এখানে যেন স্বেচ্ছাসেবীদের হেনস্থা করা না হয়, রক্তের ব্যাগ নষ্ট করা না হয়। আমরা এর আগেও দেখেছি ডাস্টবিনে রক্তের ব্যাগ পাওয়া যায়। আবার আমাদের এখানে যখন রক্তদাতারা আসে তাদেরকে বিভিন্ন সময় বলা হয়, বিভিন্ন ক্লিনিকের নাম বলা হয় যে অমুক ক্লিনিকে রক্ত দেন। ও যেখানে সরকারি নিয়ম হয়েছে যে শুধুমাত্র হাসপাতালে রক্তদাতারা রক্তদান করতে পারবে, কোনো ক্লিনিকে রক্তদান করার নিয়ম নেই। তারপরও রোগীদের স্বার্থ রক্ষায় আমরা অনেক সময় দিয়ে থাকি, আমাদের স্বেচ্ছাসেবকরা দিয়ে থাকেন। কিন্তু যখন হাসপাতাল কর্তৃপক্ষ কোন নির্দিষ্ট ক্লিনিকের কথা বলে, তখন বোঝা যায় যে এখানে দালাল রয়েছে। ক্লিনিকের কাছ থেকে তারা মাসোয়ারা নিয়ে এই রক্তদাতাদেরকে ডিমোটিফাইড করা হয়, রক্তদাতাদেরকে হেনস্থা করা হয়, রক্তদাতাদেরকে রক্তদান থেকে বিরত রাখা হচ্ছে। এরকম চলতে থাকলে আমরা যখন দেখেছিলাম দুই হাজার চোদ্দ সাল, দুই হাজার ষোলো সালে লালমনিরহাটে রক্তদানে রক্তের অভাবে মানুষ মারা গিয়েছে, আবারও এই দিন আমাদেরকে দেখতে হবে। তাই এই সকল থেকে এই সকল কাজ থেকে রক্তদানের রক্তের রক্তের অভাবে মানুষের মৃত্যুর হাত থেকে বাঁচাতে হলে আমাদের এখনই পদক্ষেপ নিতে হবে। লালমনিরহাট সদর হাসপাতালকে দালাল মুক্ত করতে হবে, স্বাস্থ্য স্বাস্থ্যকর পরিবেশে রক্তদান রক্তদাতাদেরকে রক্ত নিতে হবে, এই অতিরিক্ত টাকা আদায় করা যাবে না। তারপরে রক্তদাতাদেরকে যে রক্তদাতাদের যে সমস্যাগুলো রয়েছে, রক্তদাতা আসলে যেন দ্রুত রক্ত দিয়ে তারা তাদের কাজে ফিরে যেতে পারে। কেউ এখানে টাকার বিনিময়ে রক্ত দেয় না, সবাই স্বেচ্ছায় রক্ত দেয়। তাই তাদের সময়কে মূল্য মূল্য মূল্যায়ন করতে হবে। আমরা এর আগেও বারংবার, আমি বারবার বলছি, আমরা বারংবার তাদের সাথে মৌখিকভাবে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যে আশ্বাস দিয়েছে আশ্বাস রাখেনি। এবার আমরা আশা করব যে আগামী তিন দিনের মধ্যে রক্ত রক্ত নষ্ট করার সাথে যারা জড়িত রয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এই বলে যখন স্বেচ্ছাসেবীরা যারা এখানে।